আমি বলতাম দিলীপ ঘোষ হচ্ছে আসলি বিজেপির লোক, দিলীপ ঘোষই মাটি তৈরি করেছে। একটা কথা হচ্ছে, এটা তো খুব সত্যি কথা, দিলীপ ঘোষ ভারতীয় জনতা পার্টির একদম শক্ত রাজনৈতিক নেতা ছিল। দিলীপ ঘোষ কিন্তু বিজেপিটাকে পশ্চিমবাংলায় প্রতিষ্ঠিত করেছিল। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে যে ভারতীয় জনতা পার্টির সেন্ট্রাল পলিটিক্যাল লিডাররা দিলীপ ঘোষের কোনো মূল্যায়ন, সঠিক মূল্যায়ন করতে পারলো না। আর সঠিক মূল্যায়ন না করাতে না করতে পারলো না, আজকে দিলীপ ঘোষ যাই হোক হেরে গেছে। আমাদের লাভ হয়েছে, নিঃসন্দেহে লাভ হয়েছে। আমি মনে করি যে আমি সবসময় বলতাম, এর আগেও বলেছিলাম, মানে এর আগের লোকসভাতে বিজেপির অনেক নেতা ফেতা আমাকে যখন জিজ্ঞেস করতো, আমি বলতাম দিলীপ ঘোষ হচ্ছে আসলি বিজেপির লোক, দিলীপ ঘোষই মাটি তৈরি করেছে। তো সেই দিলীপ ঘোষের মতো মানুষকে যখন এরা মূল্যায়ন করতে পারেনি, তার মূল্য ওদের দিতে হয়েছে। আর যাদের ওপর ভরসা করে আজকে ভারতীয় জনতা পার্টি চলছে, তাদেরও তাদেরকে ভরসা করে আমি নিশ্চিত যে দিলীপ ঘোষের মতো লোকেরা যখন যখন সরে যাবে, আর যাদের ওপর ভরসা করছে তারা যদি থাকে, আগামী দু হাজার ছাব্বিশ সালে বিজেপি আর থাকবে না, এটা সম্বন্ধে আমি নিশ্চিত।
সন্দেশখালী কোনো কিছুই কাজ করেনি, দুর্নীতি সব ফেল।
ওসব ফালতু, ওসব কোনো ইস্যু নেই। ওসব নরেন্দ্র মোদী যে কত বড় নাটুকেবাজ সেটা তো প্রমাণ হয়ে গেছে। নরেন্দ্র মোদী তো সারা ভারতবর্ষের মানুষের কাছে আজকে ভিলেন হয়ে গেছে। ও যাই প্রাইম মিনিস্টার হতে পারে, এটা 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 যে সবচেয়ে বড় ডিফিট, নরেন্দ্র মোদীর ডিফিট। নরেন্দ্র মোদীর উচিত হচ্ছে প্রধানমন্ত্রী না হওয়া, কিন্তু ওনার লোভ আছে প্রধানমন্ত্রী হতে হবে। এই সরকার বেশি দিনের নয়, আগামী দেড় থেকে দু বছরের মধ্যে আবার লোকসভা নির্বাচন হবে।